তৃণমূল বিধায়কের নার্সিং হোমের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। রক্তদান মানে জীবনদান। জলপাইগুড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্তের সংকট কাটাতে এবার সাহায্যের হাত বাড়িয়ে দিল রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ি। এদিন রোটারি ক্লাব করলা ভ্যালি শাখা এবং শহরের বাবুপাড়ায় স্থিত এক বেসরকারি হাসপাতাল ও নার্সিং সেন্টারের পক্ষ থেকে বাবুপাড়া সুভাষ ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা। এদিনের এই রক্তদান শিবিরটি ঘুরে দেখেন বেসরকারি হাসপাতাল এবং নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার তথা সদর বিধানসভা তৃণমূল বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা। রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ির পক্ষে সুজয় রায় বলেন, সদর হাসপাতালের মুমূর্ষু রোগীদের কথা চিন্তা করেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ি শাখার সদস্য ছাড়াও শহরের বিভিন্ন ব্যক্তিত্বরা। আজকের এই রক্তদান শিবির ছাড়াও সারা বছর ব্যাপী কিছু সামাজিক কাজ করা হয় বলে তিনি জানান।
প্রতি বছরের মতো এবারও আমাদের জলপাইগুড়ি রোটারি ক্লাব করলা ভ্যালি এবং জলপাইগুড়ি আমাদের মেইনা মেডিকেল সেন্টারের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবির আমরা করে থাকি। দু হাজার ছয় সাল থেকেই আমাদের এই রক্তদান শিবির চলছে। সেই হিসেবে কত হলো এবার? আঠারোতম হলো, আঠারোতম বছর। প্রতি বছরই আমাদের এখানে মোটামুটি একশো জনের মতো রক্তদান করে থাকেন। একশো জনের মতো, একশোটা ইউনিট মতো রক্ত সংগৃহীত হয় এবং তার মধ্যে বিশেষত্ব হচ্ছে এখানে মোর দ্যান ফর্টি পার্সেন্টই হচ্ছে মহিলা রক্তদাতা। আমরা সাফল্যের সঙ্গে এই রক্তদান শিবির এবারেও উদযাপন করছি। আশা করছি একশোর মতো এখানে আমাদের ইউনিট ব্লাড সংগৃহীত হবে।